সো হ্যালো বন্ধুরা, আজকে আমরা চলে এসেছি RK Agro Farm-এ। তো এখন এখান থেকে আমরা প্রবেশ করব RK Agro-র মধ্যে। তো এখানে প্রবেশের শুরুতেই আমরা দেখলাম যে সুন্দর করে সাজানো হয়েছে বাতি দিয়ে। তো আমাদের ভিতরে জিনিসটি চমৎকার লেগেছে। তো এখানে শুরুতেই প্রবেশে আমরা দেখলাম যে ভিতরে বড় বড় ছাগল রয়েছে। তো ছাগল দিয়ে যাওয়ার পরে আমরা কিছু গরু দেখলাম। তো গরু এখানে আমরা আদর করতেছিলাম, কিন্তু পাশে লেখা ছিল সোল্ড, মানে এটি বিক্রি হয়ে গেছে। সো এখানে আমরা প্রবেশের পরে অবাক, কারণ এখানে প্রচুর মানুষ ছিল। এই ভিড়ের মধ্যেই আমি একটু গরুকে আদর করতে গেছিলাম, তো আদরও করতেছিলাম, তো ভালোই লাগলো, গরুটি শান্ত। তো পাশাপাশি আরও একটি গরুকে আমরা আদর করলাম। তো পরবর্তীতে আমরা ওই সাইডে দেখলাম যে একটি বড় গরু নিয়ে যাচ্ছে খামারের ভিতরে। তো ওইখানে আমাদের প্রবেশ করতে দেওয়া হলো না। তার পাশাপাশি আমাদের সামনে দিয়ে আরও দুটি গরু চলে গেল, একটি লাল, তো এটি বাঁধা হবে। তো পাশাপাশি আরও একটি পাকড়া গরু নিয়ে যাওয়া হলো। তো আমি পাশাপাশি খামারের এক সাইড দিয়ে প্রবেশ করেছি, করে গরুর হাইট মাপতেছি। গরুর হাইট আমার থেকে অনেক উঁচা, তো এটাকে একটু আদর করব। দুইটাকে মিলে একসাথে আদর করতেছিলাম আমি, খুবই মজা লাগছিল, একটু ভয়ও লাগতেছিল। কিন্তু ভাই গরু আদর করার ভেতরে যে একটা শান্তি বা একটা তৃপ্তি, সেটা গরু পাগলারাই জানবে। তো এখানে ভেতরে খামারের ভেতরে আরও সুন্দর সুন্দর গরু রয়েছে, তো একে একে দেখাবো। তো এখান থেকে যখন যাচ্ছিলাম তো আমার এক সাইড দিয়ে অনেক ভয় করছিল, কারণ গরু এদিক থেকে সেদিক হলে আমি লাত্তি খাবো। তো শুধু লাত্তির ব্যাপারটা দেখলে তো হবে না, আমরা যেহেতু গরু পাগলা তো আমরা এটি করতেই পারি হয়তো। তো একে একে এখান থেকে আমরা বড় গরুটি দেখতে পাবো। তো এই গরুটি আমার কাছে খুবই ভালো লাগছে, এই গরুগুলো খুবই সুন্দর, সবই লাল। তো বড় গরুগুলো দেখতে দেখতে হঠাৎ একটি গরু খুবই শান্ত প্রকৃতির, তাই গরুটাকে একটু আদর করতেছিলাম, ভালোই লাগতেছিল। পাশাপাশি এখানে দেখলাম খুবই ছোট গরু, তো এই ছোট গরুর সাইজগুলো আমার কাছে খুবই ভালো লাগছে। তো এখান থেকে একে একে আমরা দেখাচ্ছি। এখানে সাদা পাকড়া বিভিন্ন কালারের গরু রয়েছে, সাদা হাসা গরু সহ বিভিন্ন দেশাল গরু পাবেন এই সারিতে। এই RK Agro Farm-এর সবচেয়ে বড় গরুগুলো এই খামারের মধ্যে ছিল। তো এখানে আমাদের প্রবেশ করতে দেওয়া হচ্ছিল না, কারণ এখানে যদি একজন প্রবেশ করে তাহলে তার পাশাপাশি অনেকজন প্রবেশ করে ফেলবে। তো এখানে প্রবেশ করার জন্য আমরা একজনকে পাঠিয়েছি ভিতরে। তো মনে করেন এখানে যে গরুগুলো দেখলাম, তো গরুগুলো খুবই সুন্দর, সবই মনে করেন বিভিন্ন মডেল। আপনি এখানে শাহিওয়াল, দেশাল, তারপর সিন্ধি, ইন্ডিয়ান সমস্ত গরু এখানে পাওয়া যাবে। এই সারিতে খুবই সুন্দর সুন্দর গরু, কত বড় বড় শিঙালা গরু। তাছাড়া RK Agro-র মধ্যে যে সমস্ত দর্শকরা বা গ্রাহকরা ঘুরতে এসেছিল, তাদের বিনীত অনুরোধে গরু দুটিকে একে একে বের করা হলো। তো গরু দুটি সুন্দরভাবে বের হচ্ছে। তো বিশ্বাস করেন, আমার দেখা সবচেয়ে সুন্দর গরু এবং সবচেয়ে বেস্ট গরু। এটি ক্যামেরার মধ্যে দেখতে যতটা সুন্দর, তার চেয়ে সামনাসামনি দেখতে গরু দুটিকে আরও বেশি সুন্দর। তো এর যে শিং এত বড় যে মনে করেন মানে কি আর বলবো। তো গরু দুটিকে দেখতে লাইনের অভাব নেই, কতটা ভিড় আপনারা দেখতেই পাচ্ছেন।
তাছাড়া যখন সন্ধ্যা হচ্ছিল তখন এই কালো গরুটি মানে ভুট্টি গরুটিকে একটি মালা পরানো হলো। মালা পরিয়ে একটু খেলা দেখানো হচ্ছে সকলের সামনে। তো ভালোই লাগলো গরুটিকে দেখতে, খুবই সুন্দর লাগছে। তাছাড়া যখন বের হচ্ছিলাম তখন এই ছাগলটিকে দেখলাম। বিশ্বাস করেন এই ছাগলটির একটি বিশেষত্ব আমার ভালো লেগেছে, ছাগলটির কানটিকে ধরে। কানটি এত বড় ভাই, বিশ্বাস করেন আজকের দিনটি যে কেমন গেল তা বলে বোঝানোর মতো না। এই RK Agro Farm-এর মধ্যে এক্সক্লুসিভ সব কালেকশন রয়েছে। তো আজকের ভিডিওটি যদি আপনাদের একটুও ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিকে একটি লাইক করবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে নতুন নতুন ভিডিও আপলোড করলে আপনারা দেখতে পারেন। আল্লাহ হাফেজ সবাইকে।